ও ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, মা কই রে মা?
গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? নিশ্চয়ই ভালো আছো। এই দেখো আমাদের জিঞ্জারবাবু কীরকম সকালবেলা থাকে। আমাদের সবার তরফ থেকে সবাইকে হ্যাপি নিউ ইয়ার। এই যে জিঞ্জারও বলে দিল হ্যাপি নিউ ইয়ার, এই দেখো বলে দিয়েছে। তো চলো এইখান থেকে ভিডিওটি স্টার্ট করলাম জিঞ্জার বাবুকে দেখে। আজকে সারাদিন কীরকম কাটে তোমাদের সঙ্গে শেয়ার করব, তোমরাও এনজয় করো। ব্যাস ঘোরো ফেরো, ভালো মন্দ খাও, তবে বৎসরটা একদম শুরু থেকে লাস্ট ভালো কাটবে, তাই না বলো? এই দেখো জিঞ্জার বাবু বলে দিয়েছে। এদিকে একটু ঘুরে বলো, এদিকে ঘুরে বন্ধুদের বলো, বলো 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 শোনা। এই দেখো, এই দেখো, বলো আরেকবার বলো, বলো হ্যাপি নিউ ইয়ার বলো, বলো তোমার না, বলো হ্যাপি নিউ ইয়ার বলো। নিউ ইয়ারের একদম প্রথম চা, গ্রিন টি আর দুটো বেকারি বিস্কিট, এই প্রথম চা, একদম চিনি ছাড়া। আটা মাখা হয়ে গেছে বন্ধুরা, আজ হবে লুচি। লুচির সঙ্গে খাওয়ার জন্য এখানে বসে গেছে নতুন আলু আর একটু কফি ভাপ দিতে বসে দিয়েছি। এখানে জল গরম হচ্ছে। জিঞ্জার সোনার চিকেন সেদ্ধ বসে গেছে, ওর সকালবেলা ব্রেকফাস্ট হয়ে গেছে চিকেন, আর এটা আবার হচ্ছে লাঞ্চের জন্য। চাল ভিজে রেখেছি, বিরিয়ানি করব। আর তার সঙ্গে রয়েছে এই যে মাটন, মাটন কষা হবে। এটা আমাদের আজ লাঞ্চ মেনু। তারপরে কি হয় দেখছি, যখন যেমন হবে তোমাদের সঙ্গে সেটাই শেয়ার করব। তো চলো দেখতে থাকো। আবার একবার চা বন্ধুরা, এইবার দিয়ে দ্বিতীয় নাম্বার চা হচ্ছে। বাড়িতে মিস্ত্রি এসেছে, তো ওনাকে করে দেওয়া হলো, তাই আমি আবার একটু নিয়েছি। যে ঠান্ডা, স্নান করে এসেছি।
তো একটু চা খেলে ভালো লাগবে। এখন পুজো করতে হবে, বৃহস্পতিবার ফার্স্ট জানুয়ারি। তো চলো চাটা খেয়ে নিই, লিকার চা। দোল পূর্ণিম দোল পূর্ণিমার নিশি নির্মল আকাশ, ধীরে ধীরে বইতেছে মলয় বাতাস। লক্ষ্মীদেবী বামে করি বসি নারায়ণ, কহিতেছে নানা কথা সুখে আলাপন। সেই কালে বিনা হস্তে নারদ মুনিবর লক্ষ্মীনারায়ণে নমি কহিল বিস্তর। ঋষি বলে মাগো তব কেমন বিচার, সর্বদা চঞ্চলা হয়ে ফির দ্বারে দ্বার মতো। ব্রতকথা যেবা পরে যেবা রাখে ঘরের লক্ষ্মীর কৃপায় তার মনোবাঞ্ছা পড়ে। লক্ষ্মীর ব্রতের কথা বড় মধুময়, প্রণাম করিয়া যাও যে যার আলোয়। লক্ষ্মী ব্রত হেতা হইল সমাপন, মনের আনন্দে বল লক্ষ্মী নারায়ণ। নারায়ণ পরাবেতা নারায়ণ পরাখা নারায়ণ পরামূর্তি নারায়ণ পরাগতি। রাম নারায়ণ অন্ত মুকুন্দ মধুসূদন কৃষ্ণ কেশব কংসারে হরে বৈকুণ্ঠ বাম নম হরে মুরারে মধুকৈটু হরে গোপাল গোবিন্দ মুকুন্দ সৌরে যজ্ঞেশ্বর নারায়ণ কৃষ্ণ বিষ্ণু নিরাশ্রয় মাং জগদীশ রক্ষক। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। প্রভু সবার মঙ্গল করো, সবাইকে সুস্থ রাখো, তোমরা ভালো থাকো, আমাদেরও ভালো রাখো, তোমার চরণে মতিগতি দাও। বন্ধুরা, আজ পহেলা জানুয়ারি, Happy New Year সবাইকে, সবার মঙ্গল মঙ্গল করো, আমার সব বন্ধুদের সুস্থ রাখো, সারা বছর তারা তাদের ভালো কাটুক।
শোনো, এই দেখো আমার সকল বন্ধুরা আমার কাছে কি চলে এসেছে দেখো। দেখো বন্ধুরা, আমি বৃন্দাবন মথুরা দ্বারকা ঘুরে এসেছি, সাহস পাইনি নেওয়ার, যে কি যেন তার যত্ন আত্তি করতে পারবো কি পারবো না, এই জন্যে মানে সাহস পাইনি কুলে উঠতে। তো আজকে হ্যাপি নিউ ইয়ারে আমার কাছে কি চলে এসেছে বন্ধুরা দেখো, তোমরাও দর্শন করে নাও। এটা আমাকে আজকে গিফট দিল, আমার মানে সেরা গিফট এই জীবনের। কে দিল বলো তো? আমার মেয়ে দিল আজকে এটা গিফট। দেখো অপূর্ব সুন্দর গোবিন্দ আমার বাড়িতে একদম চলে এসেছে বন্ধুরা। এর থেকে আর কি আছে বড় পাওনা, তাই না বলো? সবাই দর্শন করো। তবে আমি সিংহাসনে বসাবো পূর্ণিমার দিন। আজকে তোমাদের সঙ্গে শেয়ার করলাম, এইমাত্র এলো আমার বাড়িতে। আমি পুজো করছি, বৃহস্পতিবারের পুজো, আর এইমাত্র এলো, নিয়ে এসেও আমার হাতে দিয়েছে, তাই তোমাদের সঙ্গেও শেয়ার করলাম। দারুণ দারুণ, আমি ভাষায় প্রকাশ করতে পারছি না। আমার বাড়িতে চলে এসেছে, মনে মনে আমার মনস্কামনা একটু ছিল, একদম পূর্ণ করে দিয়েছে আজ। গোবিন্দ নিজেই চলে আসলো। এর থেকে আর কি বড় পাওনা হয়, তাই না? একদম সেরা গিফট আজীবনের আমার, বলো তো। চলো বন্ধুরা, তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আজকের ব্রেকফাস্ট বন্ধুরা, তোমরা কে কী করছো কমেন্টসে জানাবে। আমাদের আজ এরকম হয়েছে, আলু ফুলকপির রসা, লুচি আর একটা করে মিষ্টি। আর আমি আজ অনেক হ্যাপি, অনেক হ্যাপি, তোমাদের তো শেয়ার করলাম। গোপাল আমার বাড়িতে আজ চলে এসেছে। চলো আর জিঞ্জারকে কি করে পরিষ্কার রাখবো, এই দেখো কি করছে ছাদে রোদ্রে এসে দেখো, এই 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 যে পরিষ্কার রাখা যায়? কতবার পরিষ্কার করব? আর ওদের তো এগুলো একটু করতেও দিতে হবে না, এগুলো না করলে তো হবেও না, তাই কি না বলো? এমনিতেই তো বাড়িতে আছে, তার মধ্যে যদি ওর যেগুলো শখ সেগুলো না করতে দিই তাহলে কি আর হবে বলো? তো এই সব কাণ্ড জিঞ্জারের। উলি বাবা, উলি আমার সোনা। মাটন কষা চলছে বন্ধুরা, নিউ ইয়ার স্পেশাল মাটন হচ্ছে আজ।
এরকমই হবে দেখতে, প্রায় হয়ে এসছে। জিঞ্জারের লাঞ্চ হচ্ছে বন্ধুরা। ও ভাত খায় না, শুধু চিকেন খাচ্ছে। এরকম হয়েছে দেখতে মাটন বন্ধুরা, একদম এইটাই ফাইনাল কমপ্লিট হয়ে গেছে। একটু গরম মশলার গুঁড়ো দিয়ে নেমে নেব। তো আজকে মাটনটা রান্না করেছে মেয়ে, ও বেশিরভাগ চিকেন রান্না করে, আজ মাটনটা ওই রান্না করেছে। বলছে আজকে আমি করব। হুম, ঠিক আছে, ও করেছে। আমি একটু ঘেটে তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর সকালবেলা তোমাদের বলেছিলাম না বিরিয়ানি হবে, সেই ডিসিশান চেঞ্জ হয়ে হলো মাটন কষা আর একদম শীতের দিন গরম গরম ধোয়া ওঠা ভাত। এটাই আমাদের আজ লাঞ্চ মেনু। তো এরকম হয়েছে। আমরা লাঞ্চ টেবিলে চলে এসেছি, এখন লাঞ্চ করব। অনেকটাই দেরি হয়ে গেছে বন্ধুরা, তিনটে পার হয়ে গেছে আজ। তো বাড়িতে মিস্ত্রি লেগেছিল কাজ করার জন্যে, তাই খেতে খেতেও লেট হয়ে গেল। তো চলো লাঞ্চ করে নিই। তোমরা কে কি লাঞ্চ করছো, কে কোথায় পিকনিকে যাচ্ছ কমেন্টস করবে বন্ধুরা, কমেন্টসে বলবে। আমারগুলো তো তোমরা দেখো, আর তোমাদেরগুলো কমেন্টসে বলবে, তবে তো বুঝতে পারবো, তাই না? তো যাই হোক, লাঞ্চ করে নাও যারা যারা বাড়িতে রয়েছো, তোমাদের রিভিউ দিই কেমন হয়েছে। ভালো হয়েছে বন্ধুরা, একদম সব কিছু ঠিকঠাক, খুব সুন্দর হয়েছে। তো চলো খেয়ে নিই। খেয়ে উঠে এক জায়গায় যাওয়ার কথা আছে, একটু বেরোবো। এই দেখো সেজে গুজেও নিয়েছি। এই আমি আর স্যার একটু স্কুটি নিয়ে বেরিয়ে একটু ঘুরে আসি। ফার্স্ট জানুয়ারি বলে কথা, একটু না বেরোলে কি ভালো লাগে? তবে একদম বেলা চলেই গেছে, চারটে বাজে, শীতের দিন এরকম একটা যাই হোক সুতির শাড়ি পরে নিয়েছি, সোয়েটার গায়ে দিয়ে নিয়েছি। চলো একটু বেড়ে ঘুরে আসি রাস্তা দিয়ে, স্কুটি করে যাব। গাড়ি আর এখন বের করব না বেলা গিয়ে।
ক্রাফটস দিয়ে কান টান ঢেকে নেব। তারপরে বন্ধুরা ঘুরে বাইরে আর তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, ঘুরে এসে এই দেখো সন্ধ্যাবেলা স্ন্যাক্সে রয়েছে ঝালমুড়ি, সিঙ্গারা নিয়ে এসেছিলাম, সিঙ্গারাতে ঝালমুড়ি।